আছে? সারা বাংলায় কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী। জুবাইদা রহমান। জুবাইদা। জুবাইদা রহমান। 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 জুবাইদা রহমানের আগমন। শুভেচ্ছা স্বাগতম।
আপনাদেরকে এই মুহূর্তে আমরা রয়েছি
শিক্ষা ঐক্য প্রগতি। শিক্ষা ঐক্য প্রগতি, প্রগতি। প্রগতি, প্রগতি। শিক্ষা ঐক্য। জ্বালো রে জ্বালো। আগুন জ্বালো। ছাত্রলীগ।
রকিব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মিনার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
রহমানের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। রহমানের আগমন। রহমানের আগমন। শুভেচ্ছা স্বাগতম। রকিব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মিনার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আরে ভাই, কোন নেত্রী আছে? আছে। ওই সেই নেত্রী। রহমান। রহমান। জুবাইদা। রহমান। রহমান। বাংলা জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। সারা বাংলা জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই?
জুবাইদা রহমান এদেশে ফিরে এসেছেন, সেই রকম আমাদের জনাব তারেক রহমান, তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে নিয়ে আনবো। আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছি এবং ইনশাআল্লাহ আমরা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবো। সব সময়কে সময়ের অপেক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব তারেক রহমানের সুযোগ্য স্ত্রী, সিলেটের অহংকার জুবাইদা রহমান দীর্ঘ 17 বছর পরে আমাদের বাংলাদেশে আগমন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল, পাশাপাশি 4 মাস পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল।
আজকের এই আনন্দ মিছিলে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই এবং পাশাপাশি দেশনেত্রীর জন্য সবার কাছে দোয়া চাই। উনাদের এই সিলেটে আসার কথা ছিল, কিন্তু দেশনেত্রী অসুস্থতার কারণে সিলেটের ফ্লাইটটি ক্যান্সেল করে উনি সরাসরি ঢাকায় চলে যাবেন কাতার এয়ার অ্যাম্বুলেন্সে। আপনারা দেশনেত্রীর জন্য দোয়া করবেন এবং জুবাইদা রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সবাই ঢাকা বিমানবন্দর এয়ারপোর্টে উপস্থিত থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।